وصحبه أجمعين। দক্ষিণ খুরমা ইউনিয়নের একটি ঐতিহ্যবাহী গ্রাম হাতদলানি পোড়াখালী। আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, সম্মানিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান করম, হৃদয়ের স্পন্দন যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, লম্বা বক্তব্য দেওয়ার সুযোগ নেই। নির্বাচন মাত্র দশ বারো দিন বাকি আছে। আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে বেশ কয়েকবার করে আগমন করেছি। আপনাদের হাতদলানি মাদ্রাসার মাহফিলে একবার এসেছি। আজ থেকে কয়েক বছর আগে হঠাৎ করে একটি প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড়ে আপনাদের গ্রাম তছনছ হয়ে গিয়েছিল। আমরা তখন সরকারে ছিলাম না, বরং আমাদের উপর দশটি বারোটি করে মামলা ছিল। আমাদের নেতৃবৃন্দদেরকে তারা ফাঁসি দিয়েছিল এবং দিচ্ছিল। এমত অবস্থায় আমাদের সাধ্যানুযায়ী আপনাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। আপনাদের মনে আছে? প্রিয় ভাইয়েরা, জামাত ইসলামী একটি মানবতাবাদী দল, ক্ষমতার পাগল নয়। ক্ষমতায় যেতে হবে, ক্ষমতাই আমাদের সবকিছু নয়। আমাদের দুইটি মূল উদ্দেশ্য, একটি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন, আর আরেকটি হচ্ছে আপনাদের খিদমত করা, জনগণের খিদমত করা। প্রিয় ভাইয়েরা, এই জনগণের খিদমত একা করা যায় না। আজকে তো গাড়িটা এইদিকে নিয়ে আসতে পারার পেরেছি। মাহফিলে যখন এসেছিলাম তখন ওইদিকে নদী বাঁশের সাঁকো দিয়ে পার হয়ে মোটরসাইকেল করে বেশ কিছুক্ষণ আসার পরে তারপর পেয়েছিলাম আপনাদের হাত দোলানির প্রোগ্রামটি। আমার ভাইয়েরা, রাস্তাঘাট, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য সেবা পাওয়া, এগুলো কোনো এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যানের পিছনে পিছনে হেঁটে আদায় করার ব্যাপার নয়। এগুলো আপনাদের অধিকার, এগুলো আপনাদের অধিকার। আপনারা ট্যাক্স দেন, ভ্যাট দেন, খাজনা দেন, রেমিটেন্স দেন। আমাদের দেশে পয়সা কড়ির কোনো অভাব নেই। আমাদের মাটির নিচে গ্যাস আছে, তেল আছে। মৌলভীবাজারের ফুলতলা চা বাগান একটি জায়গা আছে, সেখানে ইউরেনিয়ামের খনি পাওয়া গিয়েছে। এক কেজি সোনার দাম হচ্ছে প্রায় দেড় কোটি টাকা, অথচ এক কেজি ইউরেনিয়ামের দাম কয়েকশো কোটি টাকা। এটা আমাদের দেশে।
আমাদের রেমিটেন্স পাঠায় প্রায় দেড় কোটি রেমিটেন্স যোদ্ধা। আমাদের চা শিল্প, গার্মেন্টস শিল্প, মাঠে মাঠে সোনার ফসল, মৎস্য সম্পদ, কুটির শিল্প, আমাদের কি নেই, সব আছে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের নেতৃত্বের আসনে যারা বসি বসেছে অথবা আমরা বসিয়েছি, এদের এই চরিত্র, এরা খাই খাই স্বভাবে। এরা ইলেকশনের আগে আপনার আমার কাছে আসে, কেউ কেউ মাথায় টুপি দিয়ে তসবি পরে মাজার জিয়ারত করে শুরু করে। আমাদেরকে অনেকে বলে ধর্ম ব্যবসায়ী। আমাদের এই টুপি, এই নামাজ, এই রোজা, মুরব্বীদের কবর জিয়ারত, মৃতদের কবর জিয়ারত, এগুলো আমাদের নিত্য নৈমিত্তিক কাজ। কি বলে, ঠিক না? এটা নিত্য নৈমিত্তিক কাজ। আমরা কথাবার্তা যখন বলি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, কোরআনের আয়াত বলি, ধর্ম ব্যবসা করে তারা, যারা একটি মৌসুমে এসে আমাদেরকে বুলিয়ে বালিয়ে কথাবার্তা বলে, অতঃপর আমাদের মাথায় কাঠের ভঙ্গে তারা খায়, পেট পুড়ে তাদের পেট মোটা করে হাজার হাজার নয় লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে ইউরোপ আমেরিকাতে ঘর বাড়ি বানায়, আর আমাদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে তারা রেখে দেয়। কি বলেন, ঠিক না? তারা কি অতীতে বলেনি আমাদেরকে দশ টাকা দিয়ে চাল খাওয়াবে, পাঁচ টাকা দিয়ে কাঁচামরিচ খাওয়াবে, ঘরে ঘরে চাকরি দেবে, বিনামূল্যে সার দেবে? এগুলা কি পেয়েছিলেন আপনারা? এবার নতুন আরেকটি খাদকের দল আসতেছে, যারা ক্ষমতায় যায়নি কিন্তু বিগত ষোলো সতেরো মাসে তারা চাঁদাবাজি করেছে, তারা দখল বাণিজ্য করেছে, তারা টেন্ডারবাজি করেছে, তারা আমাদের ভোলাগঞ্জের কয়েকশো কোটি টাকার সাদা পাথর এক সপ্তাহের মধ্যে গিলে খেয়েছে। প্রিয় ভাইরা, দিন দুপুরে তারা চাঁদাবাজি করেছে।